শিল্প সংস্থা বা শিল্পপতিরা কিন্তু এই বিষয়টা নিয়ে আদালতে গেছেন। তাদের যুক্তি হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই যে প্রকল্প, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, উৎসাহ দানকারী যে প্রকল্পের সুযোগ সুবিধা, এগুলোর প্রতিশ্রুতি দিয়েই তো আমরা এখানে বিনিয়োগ করেছি, এগুলো আমাদের এখন প্রাপ্য হয়ে গেছে। অনেক শিল্প সংস্থা রয়েছে, শিল্পপতিরা রয়েছেন যারা এই সমস্ত সুযোগ সুবিধাগুলো দেখে তবেই বিনিয়োগটা করেছিলেন। এখন যদি সেসব প্রত্যাহার করা হয়, এখন যদি বলা হয় এসব সুযোগ সুবিধা তুমি আর পাবে না, তাহলে তো বিনিয়োগকারীরা আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এই জন্যেই এই শিল্প সংস্থাগুলি এবং শিল্পপতিরা কিন্তু হাইকোর্টে পিটিশন দাখিল করেছেন এই গোটা রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে। মুখ্যমন্ত্রী এখন অনেকটা এরকম যে আমাকে বলে কিন্তু কিছু লাভ টাভ হবে না, দেখো আমাকে বলে কিছু হবে না, তোমরা ব্যবসা ট্যাবসা করো, তোমরা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এসো, তোমরা মৌটৌ সই করো, এইভাবে ভৌ ভৌ করে কোনো লাভ হবে না, কাজেই এসব করো না। জানা যাচ্ছে যে এই যে মামলা করেছে শিল্প সংস্থাগুলি, এই হাইকোর্টে তারা গেছে, এর আগে মুখ্যমন্ত্রীকে কিন্তু তারা চিঠি পাঠিয়েছিলেন, তারা আবেদন জানিয়েছিলেন আলোচনা করার জন্য। Federation of small and medium ইন্ডাস্ট্রিজের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি যিনি রয়েছেন তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমাদের রাজ্যের যে সমস্ত ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প সংস্থাগুলি রয়েছে তাদের সঙ্গে এই শিল্পোৎসাহ ছাড় বা উৎসাহ দেওয়ার জন্য শিল্পগুলিকে যে প্রকল্প সুযোগ সুবিধা দেওয়া হয় এই নিয়ে দয়া করে রাজ্য সরকার যেন এই শিল্প সংস্থাগুলির সঙ্গে আলোচনায় বসে, আলোচনায় বসে কথাবার্তা বলে একটা সিদ্ধান্তে যেন উপনীত হওয়া যায়। তা না হলে এখন দুম করে এই সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দিলে অনেক ছোট যে শিল্পপতিরা রয়েছেন, শিল্প সংস্থা যেগুলি রয়েছে মাঝারি বা ছোট, তারা কিন্তু খুবই সমস্যায় পড়বে। মানে এই সমস্ত কিছুর ওপরে ভর করে রাজ্য সরকারের সহায়তার দিকে তাকিয়ে কোভিডের পর আস্তে আস্তে যে সমস্ত ব্যবসাগুলো ফাইনালি ঘুরে দাঁড়াতে শুরু করেছে, এখন দুম করে এরকম একটা খবর যখন দিয়ে দেওয়া হলো যে এইসব ছাড়টার বন্ধ করে দেওয়া হবে, তাতে কিন্তু সেই সমস্ত ব্যবসাগুলো আবার প্রচণ্ড সংকটে পড়বে, তাদের কিন্তু এক প্রকার খাদের ধারে আবার ঠেলে দেওয়া হচ্ছে। তাই এই নিয়ে যেন একটা আলোচনা হয়। এই চিঠিটা জানা যাচ্ছে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীকে মে মাসে, তারপর এটার কোনো উত্তর আসেনি। এই সেই মুখ্যমন্ত্রী যাকে নিয়ে আবার কিছু সন্টু মন্টু শিল্পপতিরা রয়েছেন যারা বলেন দিদি তো ভীষণ হেল্পফুল, উফ দিদিকে হোয়াটসঅ্যাপ করলেই রিপ্লাই করেন, হোয়াটসঅ্যাপেই সমস্ত সমস্যার সমাধান করে দেন, এত ভালো শিল্পের পরিস্থিতি পশ্চিমবঙ্গের।